রাতের অন্ধকারে প্রতিবেশীর বাড়িতে ঢুকে এক প্রতিবেশী যুবককে এলো পাথারি ছুরি মারার অভিযোগ উঠেছে মন্তেশ্বর থানার শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে পানবড়ুয়া গ্রামে। গুরুতর আহত অবস্থায় প্রতিবেশী যুবক বর্তমানে বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে, আহত যুবকের নাম রাজু হাজরা, বাড়ি পানবড়ুয়া গ্রামে। আহত যুবকের বাবা আজ মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মনসুর শেখ পানবড়ুয়া গ্রামের বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দিন রাতে মনসুর শেখ প্রতিবেশীর বাড়িতে ঢুকে প্রতিবেশীকে ছুরি দিয়ে বারবার আঘাত করতে থাকে। আহত ব্যক্তির চিৎকারে আওয়াজ পেয়ে পরিবার ও পাড়ার লোকজন উপস্থিত হলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মনসুর শেখ। গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। আহত ব্যক্তির চিকিৎসার অবনতি বুঝে কর্তব্যরত চিকিৎসকেরা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। আহত যুবকের বাবার অভিযোগের ভিত্তিতে ধৃত মনসুর শেখকে গ্রেপ্তার করে কালনা আদালতে পেশ করে মন্তেশ্বর থানার পুলিশ। প্রাথমিক অনুমান, পুরনো বিবাদের জেরেই এই ঘটনা। তবে কেন এরকম ঘটনা ঘটল, তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
এই, রুমাল দিচ্ছে, আবার কাজে মারছেন কি? হ্যাঁ? কাজে মারছেন কি? এটা ছবি তো রুমাল দিচ্ছে।
খোলা। এই, ভালো করে ছবি তোলেন।
ভালো করে ছবি তুললো।
হ্যাঁ, ছবি তুলো, বড় চোরটা।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
এই, আরে ছবি নেই। যাও।
এই জ্যোতিদা।
মন্তেশ্বর পুলিশ ধরলো।
সত্যিটা প্রমাণ হবে ভাই, তুই যা।
চলো।
বার হয়ে যাবি। সত্যি প্রমাণ হবে, তুই যা।